দুর্নীতির অনুসন্ধানে আসা প্রশাসকের বিরুদ্ধেই অনিয়মের অভিযোগ তুলেছেন সোনালী লাইফ ইন্স্যুরেন্সের শতাধিক কর্মী। তারা বলছেন, প্রশাসকের স্বেচ্ছাচারী আচরণে স্থবির প্রতিষ্ঠানটির কর্মকাণ্ড। নিয়োগের দু মাসের মধ্যে তদন্ত প্রতিবেদন দেওয়ার কথা থাকলেও তা দেয়া হয়নি এখনো পর্যন্ত। উল্টো চড়া বেতনে দেয়া হয়েছে নিয়োগ। তবে এসব অভিযোগ অস্বীকার করে প্রশাসক বলেছেন, আর্থিক অনিয়ম ঢাকতেই মালিকপক্ষ কাজের পরিবেশ নষ্ট করছে। তৃতীয় দিনের মতো চলছে কর্মবিরতি।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
দুর্নীতি আর অর্থ লোপাটের অভিযোগ ওঠায় চলতি বছরের এপ্রিলে আদালতের নির্দেশে সোনালী লাইফ ইন্স্যুরেন্সে বসানো হয় প্রশাসক। দু মাসের মধ্যে তদন্ত করে প্রতিবেদন দেওয়ার নির্দেশ দেয় নিয়ন্ত্রক সংস্থা বীমা উন্নয়ন কর্তৃপক্ষ। কিন্তু নির্ধারিত সময়ে তৈরি হয়নি প্রতিবেদন। উল্টো প্রশাসকের বিরুদ্ধেই অনিয়মের অভিযোগ এনেছেন প্রতিষ্ঠানের তিনশো কর্মী ও এজেন্ট।
আমাদের দশ বছর অভিজ্ঞতা এরকম ছিল না, উনি আসার পরে এটা হচ্ছে।
চল্লিশ জন কর্মকর্তা কর্মচারীকে রাতের দিকে আর রাত আটটা নয়টার দিকে তড়িঘড়ি করে বোনাস প্রদান করেন।
ওনার নিজের পছন্দের লোকদেরকে কোনো প্রকার পত্রিকার সার্কুলার ছাড়াই নিয়োগ দিয়েছেন।
কর্মীদের অভিযোগ, কাজের পরিবেশ নষ্ট করছেন প্রশাসক। নিয়ম বহির্ভূতভাবে বেশি বেতনে নিয়োগ পেয়েছেন একাধিক ব্যক্তি। কমিশন এজেন্টদের পাওনাও পরিশোধ করা হচ্ছে না।
ইদ্রা এবং বিভিন্ন কোম্পানিগুলি যেই রোলে পরিচালিত হয় সেইভাবেই কিন্তু আমাদের এই অনারিয়ামগুলি দেওয়া হতো। এই ভদ্রলোক আসার পরে আমাদের এগুলি বন্ধ করে দিয়েছেন।
সাত দিনের জায়গায় একুশ দিন হয়ে যাচ্ছে, তারপরেও গ্রাহকরা টাকা পাচ্ছে না।
আমার যে ফাইভ এক্সিকিউটিভ স্যারদেরকে উনি বরখাস্ত করেছেন, আমি ভবিষ্যতে বেতন যে বোনাস পাবো তার গ্যারান্টি কি?
যদিও এসব অভিযোগ মানতে নারাজ সোনালী লাইফ ইন্স্যুরেন্সের প্রশাসক। তার দাবি, বিমা আইন অনুযায়ী কোনো বকেয়া নেই।
Bonus, incentive, marketing expenses, salaries, তারপরে ফরেন ট্যুর, তারপরে লিডার্স ক্লাব, বিভিন্ন নামে বেনামে বিভিন্ন কোম্পানি পলিসি খুলে রাখছে, যেই পলিসিগুলো সরকারি অথবা ইদ্রার পলিসির সাথে সাংঘর্ষিক, কনফ্লিক্টিং, সেটা আপনি দিতে পারেন না, আমিও পারি না।
বলা হয়, সোনালী লাইফ আটশো আঠাশ কোটি টাকা প্রিমিয়াম সংগ্রহ করলেও বিনিয়োগ করেছে মাত্র আটষট্টি কোটি টাকা। প্রশ্ন তোলেন, বাকি অর্থ কোথায় গেছে?
প্রায় দুইশো উননব্বই থেকে নব্বই কোটি টাকা কিন্তু আমাদের লাইফ ফান্ডে থাকার কথা, যে ফান্ড কালেকশন হয়েছে সেখান থেকে আসে আপনার উদ্বৃত্ত মাত্র আটষট্টি কোটি টাকা। তাহলে যেই পরিমাণ শর্টফল আছে, ঘাটতি আছে, আপনি কিভাবে মেটাবেন?
সংকট সমাধানে দ্রুত পদক্ষেপ দরকার, তা না হলে আর্থিক ঝুঁকিতে পড়বে প্রতিষ্ঠানের প্রায় তিনশো স্থায়ী কর্মী, পঁচিশ হাজারের বেশি এজেন্ট ও বারো লাখ গ্রাহক। Rimon Rahman, Jamuna news, Dhaka.